আমি ফার্স্টে রূপমের কাছে আসি, এটা একটু নিয়ে নিলাম আর কি, বার খেয়ে নিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে অরিত্র যখন শুরু করেছিল তুমি তখন শুরু করোনি, ওকে, তারপর তুমি শুরু করেছো। তো তুমি কি তখন দেখেছিলে যে অরিত্র শুরু করে দিয়েছে, বা তখন তোমার ইন্টেনশনটা কি ছিল যে রিভিউ করব? একটা হয় না যে আচ্ছা এ করছে তাহলে আমিও তো পারি বিষয়টা, তাহলে আমিও শুরু করি, এইভাবে শুরু করেছিলে না নর্মালি ইচ্ছা হয়েছে তাই করেছো?
না, অরিত্রর ভিডিও আমি দেখেছি অনেক পরে।
আচ্ছা
আসলে সেই সময় আরও অনেকজন রিভিউয়ার ছিল, এখন তারা অনেকেই নেই। বিষয়টা হচ্ছে যে আমি
মানে অনেকে নেই বলতে বলতে চাইছে তারা ভিডিও করে না, পৃথিবীতে সবাই আছে, ও এমনভাবে বলছে না স্বর্গে চলে গেছে।
ভিডিও করে না, মানে পৃথিবী বেঁচে আছে সবাই। তো তখন 2019 সাল, যখন আমি মোটামুটি রেগুলারলি ভিডিও দেওয়া শুরু করি, আর সেই সময় আমি কয়েকটা হিন্দি চ্যানেল নতুন উঠতে দেখছিলাম যারা এখন সাকসেসফুল। তো সেগুলো আমি দেখে আমার মনে হয়েছিল যে এরকম কিছু ট্রাই করা যেতে পারে। আর আমার যে চ্যানেলটা, সেই চ্যানেলে দেখবে মানে অনেক আগের না ভিডিওস আছে, যেই ভিডিওসগুলো কিন্তু মুভি রিভিউ নয়, সেখানে কোনো একটা গল্প বলা বা কোনো একটা বিষয় নিয়ে কথা বলা, এরকম ধরনের জিনিসপত্র ছিল যেগুলো 2018-য় ছিল।
আচ্ছা
2019-এ আমি কয়েকটা হিন্দি ছবি রিভিউ করেছিলাম, যেমন হচ্ছে 18-রই এন্ডের সেগুলো, যেমন হচ্ছে 2.0, তারপরে হচ্ছে 0, তারপরে হচ্ছে ওই ছবিটা ছিল কেদারনাথ, এই ছবিগুলো রিভিউ করেছিলাম। বাট কোনো ছবিরই খুব ভালো ভিউজ যায়নি। কিন্তু 2019-এর শুরুর দিকে আমি যখন বাংলা ছবি রিভিউ করলাম, দেখলাম সেই ছবিগুলোর একটা মানে ভিডিওগুলোর একটা না রিচ পেলো। এবং যখন আমি দেখলাম শুক্রবারের দিন, মানে দিনের দিন করছি, রিলিজ হচ্ছে এবং করছি, তখন দেখলাম সেই রিচটা আরও বাড়ছে।
আচ্ছা,
কিন্তু খুব যে গ্রো হচ্ছিলো এমন বলবো না। 2019-এর মিডে আমি অরিত্রর ভিডিও দেখি এবং তখন মোটামুটি কয়েকজনের সাথে কথাবার্তাও হয়, আর অরিত্রর সাথে তারপরেই কথা হয়। তো তারপর তখন মানে আমাদের যে খুব কথাবার্তা হতো এরকম নয়, ওই ও ইউটিউবার এবং ও তো বড় চ্যানেল, তা ও ছোটো চ্যানেলদের কেন পাত্তা দেবে এরকম একটা ব্যাপার ছিল।
না না, এরকম একদমই ছিল না, মিথ্যা কথা।
না না, এটা মানে মজা করেই বলছি, ওর সাথে তখন আমার কথাবার্তা হতো আর কি। তারপর 2020 থেকে মোটামুটি একটু মানে গতি ধরে, আর লকডাউনের টাইমটায় মূলত মানে বহু রিভিউজ আছে যেগুলো একটু রিচ পেয়ে যায়, এভাবেই শুরু হয়।
এভাবেই।
আর উদ্দেশ্য যদি বলো তাহলে উদ্দেশ্য তো আমার মনে হয় অরিত্ররও যেটা উদ্দেশ্য ছিল, কারণ ও বোধহয় আগেই বহু সিনেমা বানিয়েছে। আমি কিন্তু 2015-16 এরকম বহু শর্ট ফিল্ম বানিয়েছি, তখন তো এত ভাবনা ছিল না, আর ইউটিউবও তখন এতটা বুস্ট পায়নি, কারণ আমাদের এখানে তারপরেই তো কিরণ থেকে শুরু করে সব এক এক পর এক উঠলো।
হ্যাঁ,
তো সেই সময় আমরা প্রচুর, মানে আমি কিন্তু প্রচুর এরকম শর্ট ফিল্ম বানিয়েছিলাম যেগুলো বহু ফেস্টিভ্যালে পাঠিয়েছিলাম, যখন যেরকম হয়। এখন তো বিশ্বাস করি না সেটাতে, আলাদা ব্যাপার সেটা, কিন্তু তখন প্রচুর এরকম ধরনের শর্ট ফিল্ম বানিয়েছিলাম এবং উদ্দেশ্য এটাই ছিল ফিল্ম মেকিংটা।
তো এটাই বিষয়।
তারপর অরিত্র কি দেখলে যখন ও এসছে যে না একটা প্রমিনেন্ট কম্পিটিটর চলে এসছে?
না না না, ওরকমভাবে আমরা কোনোদিনই দেখিনি। অ্যাকচুয়ালি আরও একটি ছেলে ছিল, ও করতো সেই সময়, ও আমাকে রূপমের সাথে আলাপ করেছিল। আমার রূপমের সাথে ডাইরেক্টলি আলাপ ছিল না। ওর চ্যানেল তখন অ্যাকচুয়ালি রূপমের চ্যানেল থেকে বড় ছিল ওই ছেলেটার। তো ও এখন আর নেই আর কি। ও আমাদের থেকে বয়স অনেকটাই ছোট।
বলছি ছেলেটা কি রোগা করে একটা ছেলে ছিল?
ও এই দিকেই বাড়ি, মানে তোমাদের এই ডানলপের দিকেই কোথাও বাড়ি ছিল ওর। ওর নাম ছিল স্বাগতা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাগত।
হ্যাঁ, ও তখন করতো, এখন আর চ্যানেল আমি জানি না করে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
মাঝে আরেকবার ওই স্বাগত, সরি সরি, তো ও আর কি স্বাগতা বলে এরকমভাবে বলতো তাই।
স্বাগতা নয়, নিশ্চয়ই স্বাগত ছিল।
তো ও তখন মানে I think class 10-10-এ পড়তো, তো তখনই ও ভিডিও করা শুরু করে। তারপরে আবার মাঝে ও আবার নতুন চ্যানেল খুলে আবার ট্রাই করেছিল, বাট তারপরে ও হয়তো কন্টিনিউ করেনি, এখন দেখতে পাই না।
ওর সাথে আমার টেক্কা সিনেমা, টেক্কা থেকে দেখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আমার দেখা হয়েছিল, আমি অতি উত্তমের সময় একটা রিয়াকশন করছিলাম কলেজ স্কোয়ারে, তখন দেখা হয়েছিল ওর সাথে। তো ও তখন অ্যাকচুয়ালি আমাকে রূপমের সাথে আলাপ করেছিল, যে রূপমের সাথে আমার কথা, ও আমাকে বলেছিল রূপম ডায়মন্ড হারবারের দিকে থাকে। আমি বললাম বাবা ডায়মন্ড হারবারের দিকে থাকে। তারপর যখন কথা হলো তখন জানতে পারলাম যে না ওর বাড়ি কোথায় নল। তো সেইভাবেই আর কি ধীরে ধীরে আলাপ হলো। তারপর তো যখন প্রথম ফিল্ম কম্প্যানিয়ন এখানে এলো বাংলাতে, তো তখন রূপমও অ্যাসোসিয়েটেড ছিল, মানে রূপম ক্যামেরা এতে ছিল, দীপ্তদা, রূপম আর আমি, আমরা তিনজন মিলে একসাথে করতাম। তারপরে যেহেতু কোভিড চলে এলো, ওটা বন্ধ হয়ে গেল তখন। তো তার আগে অবধি রূপমের সাথে ওইভাবে আমরা একসাথে কাজও করেছি আর কি।
এবার সাগর নীল তুমি যখন এসেছিলে তোমারটাও জানি যে তখন ওরা দুজন ছিল, তো তোমারও কি সেম ফিল হয়েছিল যে এরা করেছে বলে করছি, না তোমার
না না না, একেবারেই নয়। আমি অনুপমা চোপড়াকে দেখতাম অ্যাকচুয়ালি, যার রিভিউ এখন আমি পছন্দ করি না, ভেরি ফ্র্যাঙ্কলি।
আর ইয়েরটা পছন্দ করো বাংলায় যার পত্রিকায় রিভিউ বেরোয়?
পত্রিকা রিভিউ আমি নিজে পড়ি না, আমি দেখি না সত্যি বলতে। আমি পত্রিকা রিভিউতে বিশ্বাস করি না, অনেস্টলি আমি বিশ্বাস করি না। আমি এটাও মানতে চাই না আর কি যে পত্রিকা রিভিউ পড়ে একটা অডিয়েন্স রয়েছে যারা যায় সিনেমা দেখতে, ইয়ং অডিয়েন্স যায় না।
না, একটা মেজর চাঙ্ক রয়েছে।
আমি বিশ্বাস করি না অরিত্রদার কথায়।
না, ইয়াং অডিয়েন্স না, ইয়াং অডিয়েন্স বলছি না, বাংলা ছবির যে টার্গেট অডিয়েন্স
হ্যাঁ হ্যাঁ।
এখানে তুমি একটা সিরিয়ালের রিয়াকশন দিতে পারো,
তাদের কথা বলছি।
আচ্ছা, আমি সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে তোমাকে ধন্যবাদ পডকাস্টে ডাকবার জন্য। তোমার সমস্ত দর্শকদেরকে নমস্কার।
এটা শেষে বলতে হতো।
এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি আর্টিস্টিক সেভেন সেন্সকে রিপ্রেজেন্ট করছি। তো কর্ণজিৎ চক্রবর্তী আমার সঙ্গে চ্যানেল করে, আমরা দুজনে ইকুয়াল পার্টনার্স। তো আমি কর্ণজিৎকে রিপ্রেজেন্ট করছি আর কি, এটা সবার আগে বলে রাখা দরকারি। এবং ব্যাপার হচ্ছে যে আমি যখন রিভিউ করি, রিভিউ শুরু করি চ্যানেলটা, তখন অ্যাকচুয়ালি আমি রিভিউ করতে জানতামও না, ভেরি অনেস্টলি। আমি এসে শিখেছি, করা শুরু করে দিয়েছি, তারপর শিখেছি। সিনেমা ভালোবাসতাম। আমি 2015 থেকে নিয়মিত হলে যাই এবং প্রচুর প্রচুর সিনেমা দেখেছি, হচ্ছে বিনা কারণেই দেখেছি, জাস্ট সিনেমা ভালোবাসি বলেই দেখেছি, আর কোনো কারণ ছিল না। খুব খারাপ সিনেমাও দেখেছি, প্রচণ্ড খারাপ খারাপ যে সিনেমাগুলো বেসিক্যালি হচ্ছে যে নুডিটি, ইন্টিমেসি এগুলো দেখাবে বলে আর কি, আমি সেই ধরনের সিনেমা হলে গিয়ে দেখেছি, প্রাচীতে দেখেছি, আমার এখনও মনে রয়েছে।
তা ওগুলো দেখা তো রিজন ছিল।
না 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 না,
তখন সাগরনীল ইন্টারনেটে কিভাবে ডাউনলোড করতে জানতো না।
আমি এই মুহূর্তে নাম মনে করতে পারছি না। সানা খান বোধহয় সিনেমাটা ছিল, ওই বিগ বসে যে ছিল, পার্ট 2 বা হেট স্টোরি 4 বা কিছু একটা, এরকম কিছু
হেড স্টোরি, হেড স্টোরি
ও
একটা হবে বোধহয়, ঠিক আছে। ও করে মানে আমি বলছি যে আমি তখন প্রত্যেক শুক্রবার দুটো তিনটে করে,
তখন তুই হর্নই ছিলি, এখন নেই।
প্রত্যেক দুটো তিনটে করে মানে সিনেমা দেখতে যেতাম।
না, তখন ওর বাড়িতে ইন্টারনেট কানেকশনটা ওর বাবা তখন দেয়নি, তখন হলে গিয়ে দেখতো আর কি।
তো হলে গিয়ে তখন দেখতো।
মানে তিরিয়ারি কথাতে যেটা হয় আমাকে বুলি করা, সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো তখন থেকে আর কি সিনেমার প্রতি ভালোবাসা এবং সেখান থেকে আর কি রিভিউ করতে আসা। কর্ণজিতের সঙ্গে আমার পরিচয় অনেক ছোটোবেলা থেকে, এবং আমরা দুজনে মিলে ঠিক করি যে কিছু একটা নিজেদের করব, সেটা যেটাই হোক না কেন নিজেদের কিছু একটা করব। এবং নামটা এইভাবেই দেওয়া যে আর্টিস্টিক সেভেন সেন্স। এটা নর্মালি ইউটিউব চ্যানেলের নাম হয় না, আমি নাম দিয়েছিলাম তার কারণ হচ্ছে আমাদের পরবর্তীতে ধরে নাও যদি কোনোদিন ক্ষমতা হয় তাহলে নিজেরা সিনেমা বানাই বা সিনেমা প্রডিউস করি যদি, ঠিক আছে, সেই জায়গা থেকে যে একটা প্রোডাকশন হাউসের নাম কী হতে পারে সেইটা ভাবনা চিন্তা করে এই নামটা, যে artistic seven sense.
আচ্ছা,
Normally YouTube চ্যানেলে আমরা কী ভিডিও বানাই, সেখানে কী আর্টিস্ট্রি রয়েছে, কিছুই নেই, কিন্তু যদি সিনেমা কোনোদিন বানাই সেখানে থাকবে, সেই জায়গা থেকে এই নামটা।
এত ভেবে কি তোমরা নাম রেখেছো? রাখোনি?
না, আমি ওর মতো তো ভেবে রাখিনি।
তোমার তো কনসেপ্টই আলাদা ছিল যেটা।
না, আমার তো অন্যভাবেই ছিল আর কি পুরো।
হ্যাঁ। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।